নমস্কার বন্ধুরা, আমি সহেলি। অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ অলৌকিক জোনে যার ঘটনা পাঠ করব, উনি এই অলৌকিক জোনে প্রথম ঘটনা পাঠিয়েছেন এবং খুব নতুন একজন সদস্য। কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন মৃত্যুঞ্জয়। লিখছেন, আমি তোমার একজন একনিষ্ঠ ভক্ত। খুব বেশি দিন হয়নি তোমার গল্পগুলো শুনি, কিন্তু আমি প্যারানর্মাল অ্যাক্টিভিটি স্টোরি শুনতে খুব ইন্টারেস্ট পাই। চ্যানেলটা আমার বোনই সাজেস্ট করেছিল, তারপর থেকে ডেইলি রাতের সঙ্গী হয়েছে। অসম্ভব ভালো লাগে। আমার বাড়ি নর্থ বেঙ্গলের ধূপগুড়ি ডিস্ট্রিক্টে। জলপাইগুড়ি খুব সুন্দর একটা জায়গা। শহরটা খুব একটা বড় না, কিন্তু বেশ সাজানো। এবার ঘটনায় আসি। টু বি অনেস্ট, আমি কয়েক বছর আগে ভীষণ রকম অ্যাডিকশানে পড়ে গেছিলাম। আমি চেষ্টা করেও ছাড়তে পারছিলাম না। অনেক ডাক্তার অনেক কিছু করেও আমার বাড়ি থেকে এটা ছাড়াতে পারছিল না। আমি শেষে নেশার কাছে হার মেনেছি। কি করব বুঝতে পারছিলাম না। আমার ফ্যামিলির সাথে কথা বলে আমি একটা শিলিগুড়ির খুব পরিচিত রিহ্যাবে অ্যাডমিশন নিই। ঘটনাটা সেই রিহ্যাবেরই। রিহ্যাবে ফার্স্ট ফার্স্ট খুব বোরিং লাগতো। কিছুদিন আমার ঘুম আসতো না। তো প্রথম দিকে আমাদের যে প্রসেসটা চলে সেটা হচ্ছে মেডিসিনের হেল্প নিয়ে ডিটক্স করানো হয়, তারপর রিহ্যাবে পাঠানো হয়। ডিটক্সের বিল্ডিং আর রিহ্যাবের বিল্ডিং দুটো একদম সম্পূর্ণ আলাদা। আমাকে 10 দিন ডিটক্স করিয়ে রিহ্যাবে পাঠানো হয়। প্রথম যা বললাম, রাতের দিকে ঘুমের খুব প্রবলেম হতো, হয়তো মাঝরাতে ঘুম ভেঙে যেত। কেন ভেঙে যেত বুঝতে পারতাম না। ঠিক এইভাবেই হঠাৎ একদিন রাত আনুমানিক 2টো হবে, জানি না হঠাৎ কেন ঘুম ভেঙে গেল। আর আমি যে রুমে ছিলাম আমার সাথে ওই রুমে আরও 5 জন ছিল, পাশাপাশি আমরা ঘুমোতাম। ওই রুমে মাঝে একটা আলমারি ছিল। হঠাৎ আমার ঘুম ভেঙে যাওয়াতে আমার চোখ আলমারির পাশে যায়, আর আমি দেখি আলমারির পাশে একটা মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আর কেমন একটা সাদা ড্রেস পরে, কিন্তু মুখটা না ঠিক বোঝা যাচ্ছে না, কেমন জানি একটা ধোঁয়া ধোঁয়া আকৃতি, কিন্তু স্পষ্ট বুঝতে পারছি না। ওখানে কোনো মেয়ে দাঁড়িয়ে আছে যার চুল কাঁধ অবধি। দেখে আমার প্রচণ্ড ভয় লাগে এবং চাদরটা মুখে আমি দিয়ে শুয়ে পড়ি। আমি নিজের মধ্যেই পুরো বিষয়টা রাখি, কাউকে বলি না, কি জানি কেউ বিশ্বাস করবে কি করবে না। এরপর আবার একদিন ভোর হওয়ার আগে আগে আমার ঘুম ভেঙে যায়। সেদিন কেমন জানি না নিজের অজান্তেই চোখটা আলমারির পাশে যায় এবং আমি আবার সেই মেয়েটাকে দেখতে পাই।
ঠিক হুবাহু ওই রকম আগের দিনের মতো। অল্প সাহস করে আমি ওই মেয়েটার দিকে তাকিয়ে থাকি, মেয়েটাও আমার দিকে তাকিয়ে থাকে। সাহসটা কোথা থেকে যে পেলাম আমি নিজেও জানি না। আমার পাশে আরও পাঁচজন আছে, কিছু হলে ওদেরকে ডাকবো এই ভেবে তাকিয়ে থাকতে থাকতে মেয়েটা হঠাৎ আমাকে দেখে একটা হাসি দিয়ে আলমারির পাশ থেকে উধাও হয়ে যায়। এরপর আমি ওই ঘটনাটা রিহ্যাবের একজন সিনিয়রকে বলি। এই ঘটনার পর আমি জানতে পারি যে ওই বিল্ডিংয়ে ওটা একটা মানে ভবন ছিল, মানে যেখানে কোনো অনুষ্ঠানগুলো হয়, যেমন বিয়ে, পৈতে, অন্নপ্রাশন, সেই সব অকেশনে ভাড়া দেওয়া হতো। সেই ভবনেরই দুজন গার্ড একটা মেয়ের ওপর অত্যাচার করে মেয়েটাকে মেরে ফেলেছিল, তাকে পাখার সঙ্গে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছিল আর কি। মানে প্রমাণ করতে চেয়েছিল মেয়েটি গলায় দড়ি দিয়েছে, কিন্তু পোস্টমর্টম করার পর জানাই যায় যে না, মেয়েটিকে খুন করে তারপর পাখার সাথে ঝোলানো হয়েছে এবং তার আগে তার উপর অত্যাচার করা হয়েছে। শুধু আমি একা ওই ঘটনাটা দেখিনি, মানে ওই মেয়েটিকে মিলিয়ে যাওয়া বা আলমারির পাশে ওই জিনিস এর আগে অনেকে দেখেছে। শুধু তাই না, কেউ কেউ নুপুরের আওয়াজ শুনেছে, কেউ কেউ রাত্রে দেখতো ছায়া মূর্তি একদিক থেকে অন্যদিকে হেঁটে যাচ্ছে, কেউ কোনো আওয়াজ শুনতে পেত। তো আমি প্রথম বা আমি একমাত্র শুনেছি তা না, এই বিষয়টার সঙ্গে আরও পাঁচজন পরিচিত ছিল। তো ব্যাপারটা খুব মানে এতজনের সঙ্গে হয়েছে যে ওটা সবাই খুব মানে খুব লুকোনো ব্যাপার কিছু না, একদম সবাই সব কিছু জানতো। আমি ওই মূর্তি দেখার আগে ওই ঘরে আরও কেউ দেখেছিল কিনা সেটা আমি জানি না, হয়তো কেউ দেখেনি, কিন্তু তার আগে অনেকেই দেখেছে। এই ছিল আমার ঘটনা। Thank you Mrityunjay. নিজের জীবনের যেগুলো খুব পার্সোনাল সেগুলো অনেকে শেয়ার করতে চান না, বা যদি বা শেয়ার করেন তারা নাম প্রকাশে অনিচ্ছুক লিখে দেন। তুমি যেহেতু লেখোনি, তোমার নাম আমি নিলাম। আশা করি তুমি এখন ভালো আছো এবং ভগবানের কাছে চাইবো তুমি আগামী জীবনও সুস্থ সুন্দর থাকো। Thank you so much এভাবে অলৌকিক জোনের সঙ্গে থাকার জন্য। কিছু কিছু ঘটনা থাকে যে ঘটনাগুলোর কোনো ব্যাখ্যা হয় না, এবং যারা খুব বিজ্ঞান মনস্ক তাদের পরিবারে যখন ঘটনাগুলো ঘটে যায় তারা যেটা করেন এগুলোকে অ্যাভয়েড করেন এবং একদম সমাজের সামনে স্বীকার করেন না। অনেকে যারা বলেন যে ভৌতিক ঘটনা এত কোথা থেকে আসে, কারা কারা বলে, যারা পুরো বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে নেন তারাই শেয়ার করেন। এবং প্রচুর ঘটনা আছে যেটা কেউ পরিবারের বাইরে কেউ কোথাও শেয়ার করে না। এই ঘটনাটা যিনি শেয়ার করেছেন তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি সেই বাড়িতে ভাড়া থাকতেন একটা সময়। সেই বাড়ির ঘটনা, সেই বাড়ির সদস্যদের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা।
উনি বলছেন আমি নামটা যদি নিই, তারা যদি কোনো কারণে ইউটিউবে শুনে ফেলে আমাকে ভুল বুঝবে, তাই আমি নাম আর প্রপার অ্যাড্রেসটা দিলাম না। যিনি শেয়ার করেছেন উনি ওনার ডাক নামটা নিয়েছেন রিঙ্কু, বলে এই নামটা নিলে অসুবিধা নেই, কারণ এই নামটা আমার বাপের বাড়ি ছাড়া শ্বশুর বাড়ির কেউ জানে না, মানে খুব পরিচিত পাড়ার মধ্যে কেউ জানে না, রিঙ্কু নামটা ইউজ করতে পারো। রিঙ্কু বলছেন, প্রথম জীবনে যখন বিয়ে করি তখন আমার স্বামীর চাকরি সবে সবে পেয়েছে, তারপরে বিয়ে হয়েছে, তো নিজস্ব বাড়ি ছিল না, আমরা ভাড়া বাড়িতে থাকতাম। শ্বশুর বাড়িতে দেওর ননদ সবাই মিলে আমরা ভাড়া বাড়িতে থাকতাম। তারপর আস্তে আস্তে ননদ বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে যায়, দেওর চাকরি সূত্রে দিল্লি চলে যায় এবং আমার স্বামীও আস্তে আস্তে লোন নিয়ে বাড়ি করে ফেলে। তো এটা ছিল আমাদের লাইফের। কিন্তু বিয়ের পর প্রথম যে বাড়িতে ভাড়া গেছিলাম সেই বাড়িটা আমরা 3 বছর ছিলাম, মানে আমার বিয়ের পর 3 বছর, আমার হাজব্যান্ডটা তার আগেও ওই বাড়িতে থাকতো। তারপর অন্য জায়গায় চলে যাই। কিন্তু 3 বছরের মধ্যে এমন একটা ঘটনার শেষ বছর, যেটা ওদের সঙ্গে যে প্রত্যেকটা আমরা জানি ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার মধ্যে একটা টাইমের ব্যাপার থাকে যে এত বছর থাকবে, তো এগ্রিমেন্ট থাকে যেটা, তো ওই বছরটাই রিঙ্কুদের সঙ্গে ওই বাড়িওয়ালার এগ্রিমেন্টের শেষ বছর ছিল। তো শেষ বছরে এমন একটা অভিশপ্ত ঘটনা শুনে আমরা বা সাক্ষী হয়ে বেরোই, হয়তো চলে গেলে হয়তো জানতে পারতাম না বা তারপরে ঘটনাটা ঘটলে, কিন্তু আমাদের সামনেই ঘটেছিল। তারা রিকোয়েস্ট করেছিলেন এগুলো বাইরে কাউকে বলবেন না। উনি বলছেন আজকের যুগে যে এত ডিভোর্স হয়, অনেক রকম কিছু শোনা যায়, কিন্তু কিছু কিছু ঘটনা কিন্তু মেয়েদেরও হয়, ছেলেদের দোষ থাকে, সব কিছু আমরা জানি। এরমই একটা কিছু আমরা জানতে পেরেছিলাম। বাড়িওয়ালা ছিলেন একজন ডাক্তার, কলকাতার একজন বড় হাসপাতালের ডাক্তার। তারা অনেকগুলো ভাই, তিনি আর তার ছোট ভাই ওই বাড়িতে থাকতেন, বাকি ভাইরা অন্য কোথাও থাকতেন। ডাক্তারবাবুর 2 মেয়ে। ডাক্তারবাবুর স্ত্রী ছিলেন একজন বড় নার্স, কিন্তু তিনি চাকরি জীবনের হয়তো মাঝখানে রিটায়ারমেন্ট নিয়েছিলেন, যতটুকু ওরা জানতো। উনি তারপরে বাড়িতেই থাকতেন। ডাক্তারবাবু বুঝতেই পারছো, হসপিটাল প্লাস প্রাইভেট আর্নিং, প্রচুর টাকা পয়সার মালিক ছিলেন এবং বাড়িটা বিশাল বড় হওয়া একতলায় ওরা ভাড়া থাকতো এবং ডাক্তারবাবুদের সঙ্গে ওদের ডাইরেক্ট কোনো কানেকশন ছিল না, কিন্তু ওই ডাক্তারবাবু যেখানে গাড়ি রাখতেন গ্যারেজটা ওদের মেন গেটের পাশে ছিল। বাড়িটা বিশাল বড়। সেই বাড়িতে ডাক্তারবাবুর 2 মেয়ের মধ্যে ডাক্তারবাবুর ছোট মেয়ে, বড় মেয়ের লাইফ একদম সেটেল ছিল, বড় মেয়েও ডাক্তার, বড় জামাই ডাক্তার, দুজনেই আমেরিকায় থাকতো। ছোট মেয়ে বড় মেয়ে দুজনেই খুব সুন্দরী, কিন্তু ছোট মেয়ে অসম্ভব সুন্দরী, ডাক্তারবাবুর মতন দেখতে, এত সুন্দরী মেয়ে।
ও কোনো কলকাতার কোনো প্রাইভেট কলেজে পড়াশুনো করতো, বলো কী নিয়ে পড়তো আমি ঠিক জানি না, অতটা তো কথাবার্তা বলতো না। আর ওদের প্রচণ্ড অহংকার ছিল, ওরা আমরা ভাড়াটে বলে যে খুব সুন্দর খাতির টাতির তা না, ওরা একদম যথেষ্ট দূরত্ব মেনটেন করে চলতো। এটা কলকাতার ঘটনা, এইটুকু বলতে পারি। একটা দিন এরকম হয়, বাড়িতে কিছু লোকজন এসে চেঁচামেচি করছিল ওপরে। এবার যেহেতু ডাক্তার, ওরা ভেবেছে হয়তো কোনো পেশেন্ট মারা গেছে বা কোনো ভুল চিকিৎসা যেটা হয়। তো টুকটাক টুকটাক কথা কাটাকাটি হতে দেখছে যে বেশ চেঁচামেচি হচ্ছে। বা চেঁচামেচি হওয়াতে ওনার হাজব্যান্ড তখন সেদিন বাড়িতে ছিলেন, বললো কী করবো একবার গিয়ে দেখবো। তো উনি ওনার শাশুড়ি মানে রিঙ্কু আর ওর শাশুড়ি বলছেন দরকার নেই, কি ভাববে। বললো না না, যদি ওনার কোনো হেল্প লাগে, কেন আমরা তো এতদিন একসঙ্গে আছি একই বাড়িতে, একবার যাই, কোনো যদি এ হয়। তো দু একটা লোক যখন ওর হাজব্যান্ড যায় ওপরে গিয়ে দেখে দু চারটে লোক একদম মানে সেই উগ্র টাইপের, প্রায় মানে ডাক্তারবাবুকে অকথ্য ভাষায় কথা বলছে, ডাক্তার বলে যে সম্মান করা সেই সব সহবত শিক্ষাই সেই লোকগুলোর মধ্যে নেই, প্রায় পারলে আক্রমণ করতে যায়। এবং ডাক্তারবাবুকে যেভাবে ওরা দেখে এসছে, একদম মানে বেশ রাশভারী একজন গম্ভীর মানুষ, কম কথা বলেন, টু the point কথা বলেন, খুব বেশি যে ফ্র্যাঙ্কলি সবার সঙ্গে মেশেন না, একদমই না। উনি একটা আলাদা নিজের লেভেল বজায় রেখে চলতেন। খুব একটা ওনাকে মানে হসপিটাল বাড়ি ওনার পার্সোনাল এছাড়া পাড়া টাড়ায় কোনো কিছুর মধ্যে দেখা যেত না। সেদিনকে ওনাকে যেন অসহায়ভাবে দেখেছিলেন উনি, ওনার স্বামী। উনি গিয়ে ভাই কী হয়েছে এরম ডিস্টার্ব করছেন কেন ডাক্তারবাবুকে বলে এগিয়ে যায়, এবং ডাক্তারবাবু খুব খুশি হন যে যাক আমার ডাকতে হয়নি, তারা এসেছে নিজে থেকে। এবং যে মানুষটাকে একটা রাশভারী একটা আলাদা পার্সোনালিটি দেখে অভ্যস্ত, তাকে এরম অসহায় এরকম দেখে খুব খারাপ লাগলো। লোকগুলো চলে গেল, উনি জিজ্ঞেস করেননি যে কী ব্যাপার, সেটা খুব অভদ্রতা দেখায়। বললে ডাক্তারবাবু বাজে লোক ঢুকে পড়েছিল বাড়িতে, আপনি চিন্তা করবেন না, এরম কোনো কিছু হলে আমাদের ডাকবেন, আমরা চলে আসবো। তো ডাক্তারবাবুর বেশ বয়স হয়েছে, উনি বেশ খুশি হলেন যে হ্যাঁ তুমি ইয়ং ছেলে বাড়িতে আছো, মনে একটু সাহস পেলাম, এত অসভ্য লোকজন যা তা কথা বলছে। তো উনি আর কথা বাড়ালেন না, ইনিও আর জিজ্ঞেস করলেন না যে কী হয়েছে, কিন্তু মনে একটা প্রশ্ন থেকেই যায়। চলে এলো, স্ত্রী বললো কি হয়েছে, বলে বুঝতে পারলাম না, তবে যেটুকু কথাবার্তা শুনে মনে হয় ডাক্তারবাবুর ছোটো মেয়ের সঙ্গে কোনো একটা কিছু গণ্ডগোল আছে। ছোটো মেয়ে, মেয়েকে নিয়ে কি গণ্ডগোল, কোনো রুগী জাতীয় বা ওষুধপত্র? বলে না না ওইসব কিছু না, হসপিটালের কোনো ম্যাটার বলে মনে হলো না, বা কোনো পেশেন্ট ভুল ট্রিটমেন্ট যেগুলো হয় ইউজুয়ালি ধরে থাকি সেরকম কিচ্ছু না। ওনার স্ত্রী অবাক, মাও অবাক, কী রে কী ব্যাপার। মায়েদের যেটা থাকে কৌতূহল, বাবু বল না রে কী বুঝলি, বলে ধুর আমি জিজ্ঞেস করা যায় কি নাকি যে কী ব্যাপার আপনাদের, সে খারাপ ভাববে তো, ভাববে তো জিজ্ঞেস করার জন্য ওপরে উঠে এসছে।
তারপর আরও একদিন, সেদিন একদম কাক ভোরে, সেদিন যে যারা এসছিল তারা যেন আরও দলবল নিয়ে এসছে। দলবল নিয়ে এসে একদম সেই বাড়িতে চড়াও হয়েছে, নানা রকম অকথ্য ভাষায় কথা বলছে। এই দিন এগিয়ে গেলেন উনি, আবার গেলেন। আপনাদের বলেছি এরমভাবে আসবেন না। এবার একটা প্রশ্ন আসতে পারে যারা শুনছো তাদের মনে, যে মেন গেট দিয়ে ঢুকছে তখন এরা দেখতে পাচ্ছে না। বিষয়টা হচ্ছে ভাড়াটিয়াদের এন্ট্রেন্স আলাদা, ডাক্তারবাবুর মেন বাড়িটা এত বড়, এন্ট্রেন্স আলাদা, টোটালি আলাদা, মানে কিছুটা ফ্ল্যাট সিস্টেমের মতো বাড়িটার পজিশনটা, মানে একতলাটা ভাড়া দেবেন বলে এবং ভাড়াটার সঙ্গে কোনো কানেকশান থাকবে না, সেভাবেই বানানো, যে একই রাস্তা দিয়ে দুজনে ঢুকছে বা কিছু তা না, টোটালি আলাদা। ভাড়াটিয়াদের দিকটা হচ্ছে বাড়ির পেছন দিকটা, সেদিক দিয়ে ওরা ঢোকে গলির পাশ দিয়ে, ডাক্তারবাবুর মেন রোডের ওপর দরজাটা আর কি। পরবর্তীকালে ওখানে চেম্বার করবেন বা কিছু বলে ওদিকে স্পেসও ছিল আর কি। তারপর সেই দিনকে গিয়ে পুরো বিষয়টা জানা গেল। অত ভোরবেলা এসছে আর উপরে উঠে গেছে পাড়ার লোকেরা। আর ওইখানকার যে পাড়াটা খুব অভিজাতপূর্ণ পাড়া, কেউ কারোর ব্যাপারে থাকে না, একদম যে যার নিজের নিয়ে থাকে, যে বেরিয়ে টেরিয়ে চলে আসা কারোর কিছু হলে সেই জিনিসটা কিন্তু ওইখানে নেই। ওখানে সবাই যে যার নিজের, প্রত্যেকে ওয়েল এস্টাবলিশড ফ্যামিলি, বড় বড় ফ্যামিলিরা থাকে, এরকম একটা পাড়া। তো সেখানে তখন জানা গেল ডাক্তারবাবুর ছোট মেয়ে খুব নাকি বেহিসাবি জীবনযাপন করে। সেই লোকগুলোর কথা, সেই লোকগুলোর মধ্যে একটা লোক বলছিল মেয়েকে এমনভাবে মানুষ করেছেন, এইরকম মেয়ে একটা। তখন এই কথাবার্তা ওদের কনভারসেশন থেকে পুরো বিষয়টা উনি জানতে পারেন যে ডাক্তারবাবুর মেয়ে গত বছর বন্ধুদের সঙ্গে বেড়াতে গেছিল, বোধহয় কোনো সি সাইডে, দীঘা মন্দারমণি ওই রকম কোনো সাইডে হবে, বন্ধুদের মধ্যে বেড়াতে গেছিলো, হোটেলে ছিল, হোটেল মানে বড় রিসর্টে। ন্যাচারালি বাবার পয়সা আছে, খুব মানে লেখাপড়াও খুব একটা দিদিদের মতো বা বাবার মতন কিন্তু সে ভালো নয়, বন্ধু বান্ধব ক্লাব পার্টি আড্ডা মেরে কাটায়। তো গাড়ি করে যাতায়াত করে বলে পাড়ায় কেউ কিছু জানতে পারে না, ওদের বুঝতেও পারে না যে গাড়ি থেকে কে নামছে কে উঠছে। তো মেয়েটি প্রায় রাত্রে করে বাড়ি আসতো, সবাই ভাবতো যে ডাক্তারবাবু আসতো, ডাক্তারবাবু না, ডাক্তারবাবুর মেয়ে ম্যাক্সিমাম মাঝরাতে বাড়ি আসতো, ড্রিঙ্ক করে আসতো। বাবা যেহেতু নিজের মানে পেশেন্ট দেখে সারাদিনের পর ক্লান্ত, বাবাও তো টাইম দিতে পারতো না, মাও ন্যাচারালি হয়তো টাইম দিতেন না, মেয়েটা উচ্ছৃঙ্খল হয়ে গেছিলো। তারপর যেটা হয়, ডাক্তারবাবুর মেয়ে ওই বন্ধুদের মধ্যে মানে একটা বেট লাগিয়েছিল, বন্ধুদের মধ্যে একটা, যে যাকে দেখব তার সঙ্গে প্রেম করব এবং কিছুদিন বাদে ছেড়ে দেবো, মানে একটা এরকম গেম টাইপের করেছিল। তো সেখানে ওদের টিম, যেমন ওরা বন্ধুরা 5-6 জন মিলে গেছিলো, ওদের একটা দল ছিল, আরও একটা গ্রুপ গেছিলো।
তারাও ন্যাচারালি, তাদের মধ্যে মেয়ে কম ছেলেদের সংখ্যা বেশি। সেই গ্রুপের একটা ছেলেকে পটানো মানে এইগুলোই ওদের মজা। তাকে পটাবো, তার সঙ্গে কদিন ঘুরবো টুরবো, আবার যখন ট্রিপ শেষ ব্যাস কেউ কারুর সম্পর্ক রাখবো না। এটা কিন্তু পার্টিকুলারলি মেয়েটা, ডাক্তারবাবুর মেয়ে যে গ্রুপটা ছিল তাদের বেট হয়েছিল, অন্য গ্রুপের কিন্তু নয়। জিনিসটা আশা করি ক্লিয়ার করতে পারলাম। সেখানে সেই মেয়েটি একটা ছেলেকে ভালোবাসে ফেলে, ছেলেটাও খুব বড় ঘরের ছেলে, কিন্তু এদের মতন অত উচ্ছৃঙ্খল না, মানুষের মন নিয়ে খেলা করা টাইপের ছেলে না, খুব সিরিয়াস টাইপের ছেলে। এবং ছেলেটিও ডাক্তারবাবুর মেয়েকে যেহেতু খুব সুন্দরী ভালোবেসে ফেলে। এবং ও ভেবেছিল ডাক্তারবাবুর এই মেয়ে, মেয়েটির নাম আমি জানি না বলে ডাক্তারবাবুর মেয়ে, ডাক্তারবাবুর মেয়ে বলে বলছি, যে কিছু হয়তো সত্যি আমাকে চাইছে বা সত্যি আমাকে নিয়ে সিরিয়াস। তারপরে জানি না এই দুদিনের রিলেশনে গিয়ে কেউ কী করে সিরিয়াস হয়ে যায়, হয়তো ওদের মনে হয়েছে। তারপর কলকাতায় ফিরে আসার পরও নাকি ওরা রিলেশনটা মেনটেন করেছিল। এবার ওরা দুজনে আলাদাও নাকি ঘুরতে গেছিলো, মানে পুরো মানে ঝামেলাটা যখন হচ্ছে পুরো কথাগুলো বেরিয়ে আসছে, আলাদাও ঘুরতে গেছিলো সেই গ্রুপ থেকে বেরিয়ে আসার পরও। মানে ওই 3 দিনের পরে যেটা বেট হয়েছিল যে চট করে কাউকে পটাতে পারবি, ও বলেছিল হ্যাঁ, কয়েকদিন রিলেশন রাখবো তারপর ছেড়ে দেবো। তো এটা একটা গেম ছিল ওদের কাছে, কিন্তু ও গেমটা কন্টিনিউ করে গেছিলো। ছেলেটা যখন খুবই সিরিয়াসলি ইনভলভড হয়ে গেছে এবং ভেবেছে না এর সঙ্গে আমি অনেকটা দিন কেটে গেছে, এর সঙ্গে আমি রিলেশন রাখবো। আর আজকের যুগে রিলেশন মানে কি তোমরা বোঝো, আমি এই নিয়ে ডিটেলে কিছু যেতে চাইছি না। যেখানে ছেলেরা ধোঁকা দেয়, এখানে পুরো উল্টো কেস। ছেলেটা একদিন মেয়েটিকে ফোন করে দেখে মেয়েটির নাম্বার সুইচ অফ, কখনো নাম্বার যদি ফোন অন হচ্ছে তো বিজি দেখাচ্ছে, তার মানে মেয়েটির নাম্বার ফোনটা কেটে দিচ্ছে। এবং একটা সময় মেয়েটি ছেলেটিকে ব্লক করে দেয়। ছেলেটির কাছে যেহেতু মেয়েটির আর কোনো নাম্বার ছিল না, ও তখন ফেসবুক বা ইনস্টাতে মেয়েটাকে এ করে দেখছে, ইনস্টাতেও ওকে আনফলো করেছে বা এরকমভাবে বুঝতে পারছে যে ওর সঙ্গে ও কথা রাখতে চাইছে না, কথা বলতে চাইছে না। হোয়াটসঅ্যাপও মেয়ে ট্রাই করছে, কোনো মেসেজ সিন করছে, রিপ্লাই দিচ্ছে না। তো ছেলেটা খুব মানে ভায়োলেন্ট হয়ে যায় যে কি আমাকে এরকম মানে এরকম করছে কেন। তো যেহেতু একসঙ্গে একটা টিম গিয়েছিল, তখন ও ওদের বন্ধুদের সঙ্গে কিছু জনের সঙ্গে পরিচিত ছিল, তাদেরকে বললো যে ও এরকম আমাকে আর এ করছে না কেন, কেন এরকম আমি বুঝতে পারছি না। ওই মেয়েটির কতগুলো বন্ধু বলে যে না, ওটা তো একটা গেম ছিল, আপনি এখনও সিরিয়াসলি ওতে ইনভলভ হয়ে আছেন, মানে গেম। তখন পুরোটা জানা যায়।
তখন ছেলেটি সেই মেয়েটির বন্ধুদের বলে যে না, ওটা 3-4 দিনের গেম ছিল না, তারপরও প্রায় 6 মান্থ কেটে গেছে, ও আমার সঙ্গে সম্পর্ক রেখেছে, এতগুলো দিন আমাদের সম্পর্ক, আমরা আলাদা করে ঘুরতে গেছি, ওকে আমি আমার বাড়িতে এনেছি, কিন্তু ও আমাকে কখনো ওর বাড়ির অ্যাড্রেস দেয়নি বা বাড়িতে যায়নি। আমি ভেবেছিলাম যে একদম মা বাবাকে নিয়ে আমি ওর বাড়িতে যাব, মিট করবো, মানে আমি খুব সিরিয়াস ছিলাম ওকে নিয়ে। তখন ওরা বলে না না, তুমি নিজেরও তো মানে সন্দেহ হওয়া উচিত, ও যখন তোমাকে কোনো অ্যাড্রেস দিচ্ছে না বা কিছু। তারপর যেটা জানা যায় আরও ভয়ঙ্কর, মেয়েটি ডাক্তারবাবুর পছন্দ করা, মানে প্লাস ওর দিদি জামাইবাবুর পছন্দ করা একটি ছেলেকে একদমই অলরেডি ছোটোবেলা থেকে ওদের বিয়ে ফিক্সড হয়ে আছে, তো সেখানে বিয়ে করবে। বন্ধুদের সূত্র থেকে ওটা জানাজানি হয় এবং তাতে প্রচণ্ড সে ক্ষিপ্ত হয়ে যায়, বন্ধুদের থেকে জোর করে ওর বাড়ির অ্যাড্রেস নেয়, নিয়ে একবার নিজে আসে, এসে কথা বলে যায়, নিজে একজন বন্ধুকে নিয়ে এসে, আর এক দাদা নাকি ছিল তাকে নিয়ে এসে। তখন মেয়েটি অপমান করে, চিনতে অস্বীকার করে, বলেছিল একটা ক্যাজুয়াল ফ্রেন্ড, সেরকম কিছু না। ওর বাবা মাও অপমান করে, ছেলেটি চলে যায়। তারপরে এই টিম নিয়ে এসে এরকম গণ্ডগোলগুলো চলছে, যেরকম ঠকাল। এবং গণ্ডগোলটা হওয়ার কারণ ছেলেটি সুইসাইড অ্যাটেম্প্ট করেছে, মেয়েটার এই ধোঁকা ও মানতে পারেনি। ছেলেটি বেঁচে গেছে প্রাণে, কিন্তু মেয়েটির এইগুলো মানতে পারেনি। তার বন্ধু বান্ধব বাড়ির লোকেরা মিশে এই এরকম কি মেয়ে মানুষ করেছেন বলে যাচ্ছে তাই করে অশান্তি করছে। পুরো বিষয়টা ক্লিয়ার হওয়ার পর রিঙ্কুর হাজবেন্ড প্রথম দিন যেমন ডাক্তারবাবু হয়ে তার মেয়ের হয়ে ওকালতি করেছিল, এই এরা খুব ভালো মানুষ, তোমরা কোথা থেকে এসেছো এইসব। পরের দিন না চুপ করে দাঁড়িয়েছিল, শুধু দাদা ঝামেলা করবেন না, যা যা হয়ে গেছে কি করা যাবে বলে, এর থেকে বেশি কিছু বলতে পারছিল না। কারণ এত ঘটনা তো তিনিও জানতেন না যে এত কিছু হয়ে গেছে বা মেয়েটি এরকম টাইপের। তারপরে এই ঘটনার পর বেশ কিছুদিন কেটে যায় এবং ডাক্তারবাবু খুব তাড়াহুড়ো করে ওনার এক আত্মীয়র বাড়ি বোধহয় বাঁকুড়ার দিকে, সেখানে নিয়ে গিয়ে মেয়েকে সেই বছর বিয়ে দিয়ে দেন। একদম একটা খুব তাড়াহুড়ো করে নিয়ে গিয়ে দূরে গিয়ে বিয়ে দিয়ে দেন। কলকাতার মধ্যে কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট করেন না। এই ভদ্রলোককে নেমন্তন্ন করেছিলেন, কিন্তু ওরা অত দূরে যেতে পারেনি। বিয়ের প্রায় মাস দুয়েক বাদে জানা যায় মেয়েটি আবার বাপের বাড়িতে ফিরে চলে এসেছে।
এবং মেয়েটি অদ্ভুত অদ্ভুত নাকি স্বপ্ন দেখে। তখনকার মানে সোর্স কী করে জানতে পারছে, ওদের সঙ্গে তো আলাদা এরা। ডাক্তারবাবুর বাড়িতে যিনি কাজ করতেন তিনি রিঙ্কুর বাড়িতেও কাজ করতেন। তিনি বলেন যে সর্দি তো চলে এসেছে, সর্দি চলে এসেছে এবং আর বোধহয় যাবে না, এবং ওর হাজব্যান্ড বলেছে ওকে আর নেবে না। কেন না, আমি যা শুনলাম সেই বিয়ের আগে একটা ঝামেলা হয়েছিল না, একটা ছেলের সঙ্গে কী সব করেছিল বেড়াতে গিয়ে, সেই ছেলেটা তো একবার সুইসাইড অ্যাটেম্প করেছিল, বেঁচে গেল। এর পরের বার ছেলেটা নাকি সত্যি সত্যি রেলে কাটা পড়ে মারা গেছে। সে ঝাঁপ দিয়েছে নাকি বেহিসাবিভাবে চলতে গিয়ে মারা গেছে কেউ জানে না, কিন্তু ছেলেটি মারা গেছে। মেয়েটি নাকি রাত্রেবেলা কি সব স্বপ্ন টপ্ন পায়, চিৎকার করে ওঠে। ডাক্তারবাবু তার বন্ধু একজন সাইকিয়াট্রিস্টকে মেয়েকে দেখাচ্ছেন। ডাক্তারবাবু ওর স্ত্রীকে বলছেন যে ওটা একটা মেন্টাল কিছু, মানে যেহেতু বন্ধু ছিল তো মনে চাপ পড়েছে, ওটা রাত্রে স্বপ্ন দেখছে, সুস্থ হয়ে গেলে আবার জামাইয়ের সঙ্গে কথা বলে মেয়ের মিটমাট করিয়ে দেবে। কিন্তু জামাইও জেনে গেছে এরম ব্যাপারটা বা ছিল, সে আর ওই স্ত্রীকে আর নিতে অ্যাকসেপ্টেড না, না এরকম না, তুমি একটা ছেলেকে ঠকিয়েছো, তুমি যে আমাকে ছেড়ে আর একজনের কাছে যাবে না তার কি গ্যারান্টি? তো জামাই আর নিচ্ছে না মেয়েকে। তো এইভাবে সবার কথাবার্তা চলছিল সব কিছু। রিঙ্কু বলেন একটা জিনিস যখন আমরা এগুলো বিশ্বাস করতাম না, ভৌতিক কিছু ব্যাপার যে স্বপ্নে ভূত আসছে বা কিছু, বলে আমাদের বাড়িতে যে কাজ করতো সেই মাধুরী এসব বলতো, আমরা বিশ্বাস করতাম না, ভাবতাম ওর পাপের ফল, ও মানুষের মন তো পাপ তার বাপকে ছাড়ে না, ওর মনে মনে এগুলো ভাবছে, ওর পাপই ওকে খুবলে খুবলে খাচ্ছে। কিন্তু একদিন, একটা দিন রিঙ্কুর হাজবেন্ড রাত্রিবেলা, সেদিন অনেক দেরি হয়ে গেছে, বাড়ি ফিরছেন, দেখছেন ডাক্তারবাবুর তার আগে প্রায় মানে 2-3 মাস কেটে গেছে, মেয়েটি চলে এসেছে। মেয়েটা যে মাথা খারাপ হয়ে গেছে বোঝা যেত, এলোমেলো হয়ে বাড়িতে ঘুরে বেড়াতো, কখনো গলিতে ঘুরে বেড়াতো। ডাক্তারবাবুর এক অ্যাসিস্ট্যান্ট এসে ডেকে নিয়ে ভেতরে জোর করে নিয়ে চলে যেত, কেন পাড়ায় ওভাবে ঘুরে বেড়ালেন লোকে নিন্দে করবে, এগুলো বড় বাড়ির চাপা ব্যাপার, বাইরের লোক জানবে কেন। তারপর একদিন রাত্রে মেয়েটা ওদের ঠিক গ্যারেজের সামনে এলোমেলোভাবে বসেছিল, অত রাত্রে। ও এরকম দুমদাম কখনো উঠোনে বসে থাকতো, কখনো ছাদে উঠে বসে থাকতো, সব ওরা নামিয়ে নিয়ে যেত। এবার ভয় পেত যে এই মাথার এরকম অবস্থা, হট করে সুইসাইড না করে ফেলে। বাড়ির লোকেরা তটস্থ হয়ে থাকতো। আমেরিকা থেকেও দিদি জামাইবাবুও চলে এসেছিল বোনের এই সব ঘটনা শুনে।
তারা ওকে কনসোল করতো বিভিন্ন রকম, এবং তার মন ভালো করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র, কোনো কোনো কিছুতেই লাস্টে পুজো পাঠ আরম্ভ করলেন ডাক্তারবাবুর স্ত্রী। জীবনে যারা কোনোদিন পুজো আচ্ছা করেনি, কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। একটা দিন রিঙ্কুর হাজব্যান্ড দেখছে ওই উঠোনে মেয়েটি বসে আছে, তখন রাত প্রায় 3টে বাজে। উনি ওনার স্ত্রীকে বললেন, তখন ওরা রাত্রেবেলা বাথরুমে উঠেছিলেন, যে দেখো কেমনভাবে বসে আছে। ওর স্ত্রী বললেন, ছাড়ো বাদ দাও, ওর মাথাটা গেছে। উনি পাশ ফিরে ঘুমিয়ে পড়লেন জানলা টাল্লা বন্ধ করে দিয়ে। ওর হাজব্যান্ডও শুয়ে পড়ে ঘুম আসছিল না, ভাবলো একটা মেয়ে বসে আছে, ডাক্তারবাবুকে ফোন করে খবর দেবো, যদি ওরা বোধহয় বুঝতে পারেনি, ওকে এসে নিয়ে যাক, ওইভাবে বসে আছে, তখন বেশ ঠান্ডা, ঠান্ডার মধ্যে অসুস্থ হয়ে পড়বে। এই ভেবে কি দেখি তো মেয়েটা আদৌ আছে কিনা, নাকি চলে গেল বা কেউ নিয়ে চলে গেছে বলে আবার এসে বারান্দায় দাঁড়িয়েছে, মানে ওদের দিকটার যে বারান্দাটা, এসে দেখছি মেয়েটা একভাবে বসে আছে, আর ওর সামনে প্রায়, উনি দূর থেকে দেখছেন, প্রায় 6 ফুটের ওপর লম্বা একটা মূর্তির মতো, কিন্তু পুরুষ মানুষ বোঝা যাচ্ছে, সে দাঁড়িয়ে আছে। এবং মেয়েটিকে রীতিমতো যেন থ্রেট করার, তাকে দেখে মেয়েটি রীতিমতো ভয়ে কাঁপছে, অথচ মানুষের যে হাত পা নড়া টড়া কথা বলা কিছু না, সেই মূর্তি শুধু দাঁড়িয়ে, যেন মূর্তি তো মূর্তি, যেমন কোনো দোকানে স্ট্যাচুগুলো দাঁড়িয়ে থাকে ভালো জামা কাপড় পরে, যাকে আমরা ম্যানিকুইন বলি, সেই ম্যানিকুইনের মতো সে দাঁড়িয়ে আছে। আর মেয়েটি প্রচণ্ড তাকে দেখে ভয় থরথর থরথর করে কাঁপছে, তার মুখ দিয়ে গোঁ গোঁ করে আওয়াজ বেরোচ্ছে। ওই দৃশ্য দেখে উনি ডাক্তারবাবুকে ফোন করেন। ওরা যখন নেমে আসে তখন আর কিছু নেই, মানে মূর্তিটা নেই, উনিও দেখতে পাচ্ছেন না, কিন্তু মেয়েটা তখনও ভয়ে ঠকঠক করে কাঁপছে। মেয়েটিকে নিয়ে চলে যাওয়া হয় ওপরে, এবং তারপরে ওই মাধুরী বলে যে সেদিন রাত্রে মেয়েটা চিৎকার করে ওপরে নাকি ঘরে বলছিল। মাধুরী রাত্রিবেলাও অনেক সময় মেয়েটা মাথা খারাপ হয়েছিল, ডাক্তারবাবুর স্ত্রী বলতেন যে রাত্রিবেলা ওর সঙ্গে থাকো। মাধুরী থাকতেন। মাধুরী বলছেন তারপর থেকে রোজ রাত্রে আমি ওর সঙ্গে থাকতাম, ওই ছেলেটা রাত্রে আসতো, ওকে রীতিমতো ভয় দেখাতো যে ছেলেটা মারা গেছে। ওরা ডাক্তারবাবু তার স্ত্রীগুলো বিশ্বাস করতেন না। যখন সব রকম মানে মাথার ডাক্তার দেখিয়ে দেখিয়ে সাইকিয়াট্রিস্ট দেখিয়ে ফেল, কারোর ওষুধ কোনো কাজ করছে না, কোনো কাউন্সিলিং কাজ করছে না, তখন ওই পুরোহিতের কথায় ওকে যোগাযোগ করা হয় বড় একজন তান্ত্রিকের সঙ্গে। কিন্তু এটা পুরো ভেতরের ব্যাপার, এগুলো এরা জানতেন না, এরা মাধুরীর মারফতেই এনারা জানতে পেরেছেন। এবং সেখানে নানা রকম ক্রিয়া করা হয়, যাতে ক্রিয়ার মূল উদ্দেশ্য ছিল ছেলেটির কাছে ক্ষমা চাওয়া।
তারপরে নাকি অনেক কিছু করেছিল, গয়া টয়া গিয়েছিল, সেই ছেলেটির বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করে পিণ্ডদান করেছিল, তার ও গিয়ে কোনো ক্ষমা প্রার্থনার জন্য কোনো যজ্ঞ টজ্ঞ এরকম করেছিল। তারপর আস্তে আস্তে নাকি পুরোটা ঠিক হয়। তবে মেয়েটি ততটা এ না হলে এখন একটুখানি স্বাভাবিক হয়েছে, কিন্তু মানসিক ভারসাম্যহীন যে সাধারণ না বোঝা যায়, কেমন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তার স্বামী তো আর নিতে আসেও নি, প্লাস আজ অনেকগুলো বছর কেটে গেছে, ওর কিন্তু কোথাও বিয়ে হয়নি, বা ওর বিয়ে তো দূরের কথা, ওর আর কোনো জীবনে প্রোগ্রেসই হয়নি, ওইভাবেই আছে। এবং যে ওর মা বাবার এত অহংকার, সমাজের একটা উচ্চ সোসাইটিতে বাস করতো, তারাও এই মেয়ের জন্য নাজেহাল। পরবর্তীকালে এনারা বাড়ি ছেড়ে অন্য ভাড়া জায়গায় চলে আসেন তার পরের বছর আর কি। আর ওই মেয়েটার তো একটা বছরই সব কিছু শেষ, লাইফ শেষ, সব কিছু শেষ, কেরিয়ার শেষ। এবং এর জন্যই বোধহয় বলে যে কারুর ক্ষতি করে কেউ ভালো থাকতে পারে না। আর রিঙ্কু একটাই বলেছে যে অনেকে বলে না ভূত কী করে দেখে, বলছে রিঙ্কুর হাজবেন্ড বলছে আমি নিজের চোখে যেটা দেখেছি হয়তো সেই ছায়ামূর্তির বর্ণনা আমি নিজেও দিতে পারছি না, ভাষায় প্রকাশ করা যাবে না, কিন্তু যদি সে সত্যি ওই ছেলেটি হয় তবে আমি এটুকু বলবো আমি ভূত দেখেছি, আমি দেখেছি কেমন লাগে ছায়ামূর্তি দেখতে আর কীরকম। আমি তো ছেলেটিকে চিনতাম না, আমি তো সেই বাড়ির ভাড়াটি, আমার সঙ্গে কি, কিন্তু আমারও ভয় লাগছিল ওইরকম একটা মূর্তি দেখে। তো মেয়েটার তো ভয় লাগবেই। দুটো ঘটনা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবার ফিরে আসবো আগামী পর্বে। ভালো থেকো, শুভরাত্রি।